আপনি চাইলে কিন্তু আপনার একটা নর্মাল ফটোকে এইরকম কনে বরের ফটোতে রূপান্তর করতে পারবেন। অর্থাৎ নববধূ এবং নতুন জামাইয়ের মতো আপনার যে কোনো ফটোকে এরকমভাবে সাজিয়ে তুলতে পারবেন, অথবা আপনার পছন্দের প্রিয় মানুষটির সাথেও কিন্তু এরকমভাবে আপনি ফটোটা এডিট করতে পারবেন। জাস্ট এক ক্লিকেই কাজটা করতে পারবেন। তো সেটা কীভাবে করবেন সেটা এখানে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তাহলে চলুন ভিডিওটি শুরু করি। তো সেই জন্য আপনারা চলে যাবেন হচ্ছে গুগল জেমিনিতে। তো আমি চলে আসবো গুগল জেমিনিতে। আসার পর এখানে একটা প্রম্পট লিখতে হবে আপনাদেরকে। এই ফর্মটি আমার ভিডিওর ডিসক্রিপশন অথবা পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা সেখান থেকে স্ক্রিনশট নিয়ে গুগল ট্রান্সলেটে গিয়ে ওখান থেকে কপি করে এভাবে ফন্টটি এ জায়গায় পেস্ট করে দিবেন। তারপর প্লাস এখানে ক্লিক করে গ্যালারিতে গিয়ে আপনার ফটোটা এবং আপনার প্রেমিকার ফটোটা দিয়ে ডানে ক্লিক দিয়ে দিবেন। আমি দেখানোর সুবিধার্থে এখানে দুইজন মানুষের দুইটা ফটো অ্যাড করলাম। তারপর এখানে দিয়ে দিব। তো কিছুক্ষণের ভিতরে কিন্তু ছবিটা তৈরি হয়ে যাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ছবিটা তৈরি হয়ে গেছে। তো আপনার এই ফটোটাতে একটা ক্লিক করবেন, উপরে দেখতে পারবেন ডাউনলোড আইকন আছে, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো আশা করি বুঝতে পারছেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ।